ছেলে আমাকে বিয়ে করতে চেয়েছে প্রতিশ্রুতি দিয়েছে যে তুমি ছেড়ে দাও তোমাকে বিয়ে করবো এই কারণে আমি স্বামীর ঘর ছেড়ে দিয়েছি যাই হোক এটা আমার ভুল হয়েছে কিন্তু ছেলে এখন আমাকে বিয়ে না আমি নিজের জীবন দিয়ে বাড়িতে বাড়িতে থেকে আমি তিন দিনের ভিতরে যদি ছেলে আর ছেলের মায়ের বাসায় না আসে তাহলে আমি নিজের জীবন শেষ করে দেবো বিয়ের দাবিতে তৃতীয় বাড়ির মতো অনশন করেছেন এক তরুণী প্রথম দুইবার বিয়ের দাবিতে অনশনে এসে ব্যর্থ হয়ে মঙ্গলবার দুপুরে তৃতীয়বার অনশনে যায় ওই নারী সদর উপজেলার বালিয়াডাঙ্গা ইউনিয়নের গোরক্ষনাথপুর গ্রামের মতিউর রহমানের ছেলে আয়ুব আলীকে বিয়ের দাবিতে অনশনে যায় শিবগঞ্জ উপজেলার সেলিনাবাদ গ্রামের ওই তরুণী এদিকে তার তার আসার খবরে বাড়িতে তালা মেরে পালিয়েছে পরিবারের সদস্যরা জানা যায় আয়ুব আলীর সাথে দুই বছরের প্রেমের সম্পর্ক এই তরুণীর তার অভিযোগ বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে তারা এমনকি আয়ুবের বিয়ের প্রতিশ্রুতিতে স্বামীর সাথে ডিভোর্স করেছে ওই নারী এরপর বিয়ের জন্য চাপ দিলে অস্বীকৃতি জানায় আয়ুব বাধ্য হয়ে পনেরো দিন আগে বিয়ের দাবিতে অনশনে যায় সে স্থানীয় জনপ্রতিনিধি ও আয়ুবের পরিবারের সদস্যদের বিয়ের প্রতিশ্রুতিতে ফিরে যায় বাসায় আর যে ডায়লগ ধরটা মেম্বার বললো এই ছেলের দাদু বলেছে ছেলের মা বোন সবাই বলল বোন যে আমরা বিয়ে দিয়ে দেবো আমরা বউ তুলে নিলাম আমরা বিয়ে দিয়ে দেবো এই কথা বলে আমাকে তিন দিন ধরে এখানে রাখে তিন দিন ধরে রেখে আমার উপরে তিন দিন ধরে নির্যাতন করেছে যে আমি মানে আপনার ধরেন কিছু অসুস্থ হয়ে গেছি তার ভিতরে বিয়ে দিব বলে পুলিশকে আমার পুলিশের হাতে আমাকে তুলে দিয়েছে পুলিশ বললো যে চলো তুমি কি চাও সমাধান আমি বলছি জি চাই বলছে তুমি কি চাও আমি বললাম ছেলেকে বিয়ে করতে চাই যেহেতু ছেলে আমাকে নষ্ট করে রেখেছে তাই বলছে যে আচ্ছা দুইটার ভিতরে ছেলে আর ছেলের মা যেন থানাতে হাজির হয় আমরা এটার ব্যবস্থা নিছি। পরবর্তীতে যোগাযোগ বন্ধ করায় আবার গত পহেলা মে রাতে বিয়ের দাবি নিয়ে অনশনে যায় ওই তরুণী তিন দিন আয়ুবের বাড়িতে অবস্থান করে পরবর্তীতে খবর পেয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়লে তাকে দুশো পঞ্চাশ সজ্জা বিশিষ্ট চাপাই নবাবগঞ্জ জেলা হাসপাতালে ভর্তি করা হয় হাসপাতালে তিন দিন চিকিৎসা নেওয়ার পর সুস্থ হয়ে আবারও বিয়ের দাবি নিয়ে মঙ্গলবার দুপুরে অনশনে যায় তরুণী তার আশার খবরে বাড়িতে তালা দিয়ে পালিয়ে যায় আয়ুব ও তার বাড়ির লোকজন তরুণীর দাবি আগামী তিন দিনের মধ্যে আয়ুব ও তার বাড়ির লোকজন বাসায় ফিরে না আসলে সেখানে গলে ফাঁস বা গায়ে আগুন দিয়ে নিজেকে শেষ করে দিবেন আমি আবার এসেছি কারণ আমার কেউ কোনো সমাধান করে দেয়নি এ আমি আবার বাসায় বিয়ের দাবি নিয়ে এসেছি বাসাতে কেউ নাই বাসায় ছেলের মা বাসায় তালা মেয়েরা বাসা থেকে পালিয়ে গেছে আমি নিজের জীবন দিয়ে দেবো এ বাড়িতে থেকে এ বাড়িতে আমি তিন দিনের ভিতরে যদি ছেলে আর ছেলের মা এই বাসায় না আসে তাহলে আমি নিজের জীবন শেষ করে দেবো স্থানীয়রা বলছেন অনশনে আসার পর বারবার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বাসায় ফেরত পাঠালেও এবার নিজেরাই বাড়ি ছেড়ে পালিয়েছে আয়ুবের পরিবারের সদস্যরা বিয়েতে রাজি না হওয়ায় তালা দিয়ে পালিয়েছে বলে জানান স্থানীয় জনপ্রতিনিধি মেয়ে মাকে নিয়ে আসলো আসলে কিন্তু অসুস্থ সে অনেক টেনশন অনেক তিন দিন থেকে কিন্তু না খেয়ে থেকেছে হ্যাঁ অনেকে সেই দুর্বল শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিল দেখ ওখান থেকে ওনাকে

দুই মাস বা তিন মাস পার হয়ে গেছে তারা কোনো সমঝোতা পায়নি মেয়ে আবার সে এসেছিল মেয়ে মেয়ে একদিন দুই দিন তিন দিন মতন এখানে ছিল তিন দিনে সে মেয়ের ওপর শারীরিকভাবে মানসিকভাবে অত্যাচার করেছে তার দুলাভাই মানে ছেলে যে দুলা ভাই বা ছেলের বোন সে মেয়েকে মেরেছে বা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এদিকে থানায় অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা